কিতা খবর? নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের হাট বাজার অনুষ্ঠান। হাট বাজার অনুষ্ঠান লইয়া আজকে আমরা আইছি। আপনারা দেখা প্রচুর ব্যস্ত এলাকা জাফলং এবং তামাবিল রোড, Sylhet টু জাফলং তামাবিল রোড, জি হয় আপনার অত্যন্ত সুপরিচিত হযরত শাহপরানের মাজার রোড। এই শাহপরানের মাজার গেট যে বাজারটা, শাহপরানের বাজার খনিটারে খুব সুন্দর একটা বাজার এবং মানে সকাল থেকে, সকাল মোটামুটি 10টা থেকে আরম্ভ করিয়া রাত 1টা 2টা পর্যন্ত এই বাজারটা চলে। আর যারা শাহপরান আইন তারা সবাই শাহপরান জিয়ারত করেন। আর যারা আশেপাশে থাকি যান, যে আইতে লেট হয়েছে, এনে বিভিন্ন হোটেলে থাকি গেছেন, তারা ইনই থাকেন, তাহার অনেক সুব্যবস্থা আছে এবং বাজারটা খুব বিশাল একটা বাজার। যেহেতু আপনারা জানেন যে শাহপরান শহর থেকে একটু দূরে হইলেও খুব নিরিবিলি, প্রচুর আবাসিক এলাকা আছে, ইনো বিভিন্ন প্লট আছে, ইনো প্রচুর স্থানীয় এবং কিছু অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ, ইনো প্রচুর মানুষ, প্রচুর মানুষ, যার কারণে বাজার সকাল 10টা থেকে আরম্ভ করিয়া একবারে রাত 12টা পর্যন্ত জমজমাট বাজার থাকে। চলুন কথা না বাড়ি আজকে আপনারা পরিচয় করে দিই শাহপরান বাজার। অনুরোধ শুধু একটাই, শেষ না পর্যন্ত লগে থাকুন জানো। হাট বাজার অনুষ্ঠান এখন আমরা আছি শাহপরান। শাহপরান মানে কিতা কইম আমি, আমার দারব চাচা আছেন মুরব্বী মানুষ, ইনো তান মানে দোকানের মাঝে এত অন্তত 20-25টা,
জি না, আমার এখানে 52 পদ মাল আছে, 52টা ডালা আছে।
আমি যেটা কইলাম তার ডবল ডবল মাল আছে।
আয়
দোকানটা একবারে মাথা থেকে মাথা পর্যন্ত আপনার।
এই মাথা থেকে মাথা পর্যন্ত আবার
মাশাআল্লাহ, বিশাল বড় দোকান, বিশাল বড় দোকান। আমরা একটু মাতিলে আপনার লগে। আপনার নাম কিতা?
মোহাম্মদ আনোয়ার হোসেন, বাড়ি রুস্তমপুর, শাহপরান রুস্তমপুর।
বাড়ি কোন জায়গা? শাহপরান রুস্তমপুর। কতদিন ধরে?
আমি এটার লগে জড়িত 42 বছর থেকে জড়িত আছি।
42 বছর। তার মানে আপনার দোকান কিতা ওখান থেকে পয়লা আছিল না পুরান বাজার আছিল?
যে না, আমার বাজার আসলে পুরান বাজার আসলে, পুরান বাজার থেকে বর্তমানে রিকাজার আসলে আমার 33 বছর।
এরপরে অন্য মানে বাড়ির খান্দা যাইছেন, যাই হোক, রিকাবি বাজার আসলা, তারপরে অন্য আইসুন।
আয়ার পরে আবার এখানটা যাচ্ছি।
ফুলকপি কত করি
ফুলকপি বান্না করে আমরা খুচরা 100 টাকা বিক্রি করি কেজি।
কেজি? আচ্ছা, আর বাঁধাকপি
বাঁধাকপি 40 টাকা।
40 টাকা কেজি। আর কইলাম না, ইনো মানে কি অনেক সবজি আছে যেই সবজিটা বাজারও এখন নাই। আমি ফুলকপি বাজারও সব বাজারও নাই, সব মানে সিলেটের শহরের আশেপাশে কোনো বাজার থাকতে পারে, এমনি কোনো নাই। টমেটো সবুজটা কত আর বলদারা কত?
এটা আপনার খুচরা বিক্রি করে 60 টাকা, ওটা বিক্রি করে 50 টাকা।
দামেও কিন্তু অনেক অনেক সস্তা, অনেক সস্তা। খোলাও দেখলাম, খাস খোলা,
কাঁচকলা 40 থেকে 50 টাকা আলি চলে।
আলে যাই হোক, খাস খোলা মোটামুটি অনেক অনেক বাইরে আছে, অনেক বাইরে আছে।
তাল বেগুন আছে, তাল বেগুন 80 টাকা কেজি।
কত করি? আর করলা
করলা আপনার 50 টাকা, খুচরা 50 টাকা বিক্রি করি।
50 টাকা, খারকুল
কাঁকরোলা এখন বর্তমানে আজকে দাম কমে গেছে, কি মনে করো 50 টাকা বিক্রি করে, 50 টাকা বিক্রি করে। কোয়ালিটি ভালো হলে 60 টাকা, কোয়ালিটি একটু নর্মাল হলে 50 টাকা।
50 টাকা। আমি
কাঁচামালের নিয়ম হলো মনে করেন কোয়ালিটি ভালো হলে 10 টাকা বলুন বেচতে হয়
বলুন বেচা যায়, আর যখন আমদানি বেশি হয়ে যায় তখন দামটা একটু কমে, কিন্তু বালা জিনিসের দাম সবসময় বালা।
কমে। আর বালা সবসময় বালা 10 টাকা বলন থাকে বাজার থেকে,
আচ্ছা দেখ, এইটা হচ্ছে বালা জিনিসের একটা লক্ষণ যে আপনি টাটকা ফ্রেশ, এবং তারা যে 10 টাকা খালি লাভ করে নিজের পকেটে ঢুকাই নিলে হান নাই, তারা যখন বালা জিনিসটা আনে তখন দামটাও মনে হয় আরও 2 টাকা বলন দিয়ে আনে, যার কারণে আসলে এটা হইয়া লাভ নাই।
বা বেশি দিয়ে আনতে হয়।
তবে আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে শাহপরান আমরা খুবই পাইছি। বাজারের অবস্থা কিতা হোক?
বাজারের অবস্থা বা সব দিন সমান থাকে না। আজকে সকাল থেকে বৃষ্টি হয়ে মনে করো আমাদের একটু করুণ অবস্থা। আর আমরা যে মালটা আনি, কাঁচা মালটা আমরা সকালে আনি লাগাই, এই মালটা যদি থাকে যায় পরের দিন আমরা 40 টাকার মাল বেচা লাগে 15 টাকা 20 টাকা। আমাদের এইটাই হলো আমাদের মনে সমস্যা বেশি।
খাঁচামাল এবং মাছ এই দুইটা মানে দুইটাই খাঁচা, কিন্তু এটা কিন্তু বাক্কা রিক্সের ব্যবসা।
রিক্সের ব্যবসা একদিন থাকলে সমস্যা হয়ে যায়, মনে করেন নরম হয়ে যায়, 2-3টা 10-12টা পাইকা যায়, 1 কেজি ফেলাই দেওয়া লাগে, এই অবস্থা আর কি।
করলা একদিন থাকলেও সমস্যা নাই, বা 2 দিন থাকলে কিন্তু আবার সমস্যা হয়ে যাব, ভিতর নরম হয়ে যাব কিন্তু।
কাঁচামালের নিয়ম একটা, আপনার লগে লগে যদি ডেলি সেল দিতে পারেন তাহলে আপনার মনে করো ভালো, আর যদি না সেল দিতে পারেন তাহলে মনে করো থাকলে পরের দিন 40 টাকার মাল বেচা লাগে 20 টাকা, আর নইলে মনে করো 2-4 কেজি ফেলাই দেওয়া লাগে।
ওটা হচ্ছে নিয়ম। আসলে খাঁচামালের যেমন লাভ আছে তেমন রিস্কও আছে। যেই ব্যবসার মধ্যে যত বেশি রিস্ক, লাভও মোটামুটি বেশি।
হ্যাঁ,
এই হচ্ছে বাজারের অবস্থা। চলুন আমরা এই বাজারে আরও কিছু জিনিস আছে, বা এই বাজারটা বিচে যতক্ষণ দেখা ঠিক বাজারটা কিন্তু বাড়ে একবারে সারা মোটামুটি 1-1.5 কিলোমিটার, হ্যাঁ 1.5 কিলোমিটার কিন্তু একবারে রাস্তার মাঝে আছে, ফুটপাতের মাঝে আছে। আমরা তারা লোকও মাতমো এবং তার কথাও আপনারা জানাইমু। আর যেহেতু বুঝরা আপনারা শাহপরান সাবর মাজারের লগে, ইন আসলে আমরা খুব বেশি উচ্চবাক্য করতাম পারি না। আমরা ভিতরে এই শাহজালাল শাহপরানের লইয়া একটা আবেগ আছে, এইটার লগে আমরা অনেক আবেগ, অনেক স্মৃতি জড়িত। আমরা ছোটোবেলা আইছি গেছি, ওখানেও এই মানে মোকামো আইলে আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করিয়া একবারে শান্ত ধীর স্থির মনে আমরা যাওয়া লাগে।
আমাদের যে Market, এই Market টার ভিতরে আমাদের এই Market এর মধ্যে অনেক সুলা মনে করে তাজা মাল পাওয়া যায় এবং বর্তমানে আপনার লোকাল মাল পাওয়া যায়। বাইরে যদি 20 পদ থাকে, মনে করেন আপনার 10 হইতে 15 পদ আপনার লোকাল মাল মেলে।
দেখ চলুন আমরা ইনো শেষ করলাম, অনেকটা অন্য কোনো যাই। আমরা শাহপরান পুরান বাজার আছি। আচ্ছা, আপনি কইবানি এই বাজারটার নাম কিটা?
শাহপরান পুরান বাজারও
মানে এই পুরান বাজারটা তখন মানে মোটামুটি পুরান মানে একটু বুঝতে হয়, পুরান মানে পুরান হয়ে গেছে কি, নতুন বাজারটা খুব ভালো চলে। কতদিন ধরে ব্যবসা?
প্রায় 35-40 বছর।
35-40 বছর। ব্যবসা কে করেন আপনি না গার্জিয়ানে?
না, গার্জিয়ান আমিও আছি, দশ মিলিয়া।
আপনিও আছেন।
জি।
আচ্ছা, যাই হোক, আপনার দোকান 30-35 বছর যাবত।
জি।
নাম কিটা আপনার?
ইমরান আহমদ।
বাড়ি কোন জায়গায়?
বাহুবল।
কোন বাহুবল?
ও বাহুবল।
আচ্ছা, ও ইনো বাহুবল আছে আর একটা। আচ্ছা, যাই হোক, বাহুবল আছে, মাজারের অপোজিটে যে রাস্তাটা হামাইছে ও ভাই। যাই হোক, যেহেতু শাহপরান ইনো আপনারা কত টাকা দেওয়া লাগে ডেইলি, মানে ডেইলি দোকানের খরচ কত?
না, এই ডেইলি এই দোকানে খরচ আছে আপনার মিনিমাম 1500।
1500। এমনি দোকান ভাড়া লাইট বাবদ কত টাকা যায়?
সপ্তাহে 1500 যায় আপনার এভরিদিন।
তো 1500 টাকা তো বাক্কা টাকা, বাক্কা টাকা। আসলে আমি বুঝলাম না যিনি ব্যবসা বাণিজ্যের অবস্থা কিতা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে। মানে পুরান বাজার অনুযায়ী মাল যে ইনো সব পুরান, ইলাখান কিছু নাই।
ইলা পুরান মাল, পুরান না, বাজার পুরান, মাল পুরান।
আমি আসলে একটু মজা করলাম বাইর লগে। আসলে পুরান বাজার বলতে এইটাই মেইন বাজার আছিল এক সময়। ওখন হয়তো বা এই জায়গা বার হইছে, তারপরে জায়গা করেছেন, শেড আছে, ওটাই আর কিছু নাই। মাল ইনেও যা মিলে হিনেও মিলে, সব কিছুই ফ্রেশ, কোনোটাই বাদুয়া নাই। তবে পুরান বাজার এবং নতুন বাজার এই ডিফারেন্স। আর পুরান বাজারটা মনে হয় সকালে কম জমে,
সকালে জমে আর বিকালে আসর বাদ থেকে।
আর বিকালে মাঝখানেও তেমন একটা নাই না হয় মাঝখানে।
না, বিকালে না, দুপুরে না।
এটা যেমন সবসময় এটা হচ্ছে সকালে একবার, এবং ও যে বিকাল আসরের পর থাকি মোটামুটি বাজার জমায়, সন্ধ্যার সময় আবার পুরা জমজমাট বাজার থাকবো। ও হচ্ছে শাহপরান নতুন বাজার আর পুরান বাজার মাঝে পার্থক্য।
বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর যে শুটকির বাজার সেটা হচ্ছে মাসিমপুর। এই মাসিমপুরও মোটামুটি এই মানে বিশ্বনাথর আমতৈলর গ্রামের আন্ডারে হইমু কিতা লাগে সব মানুষই ইনো যারা ব্যবসা করে সব মাসি আমতৈলর। দেখ আমার বাইরের লোক একটু মাতি, এই এলাকার তো আসলে শুধু Sylhet নয় না, বিভিন্ন অঞ্চলের মানুষ আছে।
বিভিন্ন অঞ্চলের মানুষ আছে।
এই এলাকাত কোন শুটকিটা বেশি চলে?
যেমন ও চেপা আছে, যে চেপা আছে, ওগুলা সেলা শুটকি বেশি চলে।
এক নম্বর হিদল তো চলে, মানে ইনো আমরা যে হিদল হই, এই হিদল ছাড়া সটি যারে হই আমরা সটি রুকইন, এই দোকানটা বেশি চলে।
যে
আর বড় মাছের মাঝে
বড় মাছ আছে, বোয়াল চলে, গজার চলে, আবার গাগলা আছে, ওগুলোও চলে। যে
আচ্ছা, বহুদিন পরে সুন্দর একটা গাগলা দেখলাম। খুব সুন্দর গ্রাম। গাগলা কত করি?
গাগলা 700 টাকা।
সাইজও তো ছোটো আর দামও তো বেশি এখানে।
বর্তমানে প্রচুর দাম আছে, জায়গাতেও দাম আছে কিছু।
জায়গাতেই দাম আছে, বুঝছেন?
যে
তারা আসলে এখন সিন্ডিকেট ব্যবসা আরম্ভ করে দিছে। হ্যাঁ, তারা দাম বাড়ায়, তারাই কমায়, অসুবিধা নাই। আর হিদল কত করি?
শীতল তো 400 আছে, 500 আছে, 600 আছে, কোয়ালিটি আছে, শীতলের কোয়ালিটি আছে।
আপনারা সবসময় 2 নম্বর কোয়ালিটি বেচেন।
আমরা ভালো আছে, আবার নর্মালও বেচা লাগে আমরা, কারণ
যেহেতু আসলে কাস্টমারের চাহিদা একজন কইব যে না আমার শুটকি হিদল নিমু আমি, বাট একটু কম দামিটা নিমু। কম দামি হলে এটা মোটামুটি দামে কমানি যায়, কিন্তু বেশি দাম গেলে কি বেশি যারা একটু শৌখিন আছেন, যারা অর্থনৈতিকভাবে মানে সচ্ছল আছেন, তারা মোটামুটি খাওয়াইয়া ফুসাইব। ইনো প্যাকেটে ওইটা কি যাচ্ছে?
ওগুলোও প্যাকেটও আছে, মানে অন্য শুটকি আছে, প্যাকেটও আছে, প্যাকেটও
প্যাকেটও আছে, প্যাকেটও বড়িয়ে আছেন তো। হ্যাঁ, আপনারা শুটকি মানে শুটকির সমস্ত ব্যাপারে তো আপনারা হাতে কিচ্ছু নাই।
জি না, আমরা গেছে কিছু না বলতে আমরা তো কিনিয়ে আনি।
আর যেগুন ফুরানো যায় বা ফুকে ধরে যায়,
এগুলো তো ফুকে ধরার আগে তো বিক্রি হয়ে যায়। বিক্রি।
মানে আপনারা পরিমাণে কম আনুন, স্টক থাকলেই তো মানে যদি রাখেন আপনারা কাছে তেই ফুকে ধরে দিব,
জি সমস্যা হইব, আমরা লস হইব, আরো নষ্ট হইব,
মানে আপনারা লস হয়ে যাবে, অসুবিধা কাস্টমার।
কাস্টমারে বালা পাইব সব সময়।
আসলে কিছু ব্যবসার কিছু গুমর থাকে, এটা আমারও তাইন হইতা নাই আর তাইনরও কিছু আমি জানতাম নাই। তবে একটা জিনিস আছে যে হিদলটা আমরা সব জায়গাতেই খুব বেশি চলে, বালা চলে, আর সাফরান তো Sylhet এর বাড়ে নাই। তবে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ যেহেতু ইনো আসেন, বাজার প্রচুর বড়। ইনো দুইটা বাজার, একটা নতুন বাজার আমরা যেটা আছি এটা নতুন বাজার দিয়ে শুরু করছি, আমরা পুরান বাজারও যাইমু। অনুরোধ শুধু একটাই যে শেষ না পর্যন্ত লগে থাকুন যেন।
কিছু বাজারও কিছু মানুষ আছে বা কিছু ব্যবসায়ী আছে যারা আসলে রাজার মতো ব্যবসা করে। তে রাজা নাই, বেচারা রাজকুমার হইতে পারেন। হ্যাঁ, আমার ছোট ভাই হচ্ছে রাজকুমার, কারণ মানে আমরা আইয়া দেখছি যে সুন্দর মানে বইয়া বইয়া দই খার আর কি। তো দই খাওয়ার মানে সেই রকম দেখার মতো একটা ব্যাপার আর কি। রাজকীয় মাছ লইয়া রাজকুমার বইছে, রাজকুমার লই পরিচয় হয়ে যায়। নাম কিটা?
আসসালামু আলাইকুম, নাম তুহিন আহমদ, বিশ্বনাথ আমতৈল।
বাড়ি কোন জায়গায়? হইছে নি? আমি আজ পর্যন্ত বিশ্বনাথ আমতলের মানুষ মাছ বেচাত পাইছি না, দুই একজন পাইছি, কোন বাজার বলি গেছি কি, বাট একটা বাজারও পাইছি আমতলের। এরা হচ্ছে ড্রাই ফিশ, মানে শুটকির ব্যবসা করতো। কিতার লাগে? আচ্ছা, এই মানে খাসা মাছ কি, শুকনা মাছ তুই বিজা মাছ কিতার লাগে
ইগুত মা এত কোনো ক্ষতি নাই, ইগুত ক্ষতি আছে, ইগুত মা শুধু লাভ আর লাভ। আপনার লাগি যাও তো।
শুনছেন নি? আচ্ছা দেখ, মানে বিশ্বনাথ আমতল যারা আছে তারা বেশিরভাগ মানুষই আসলে আমি পাইছি যারা শুটকির ব্যবসা করে।
জি,
আচ্ছা দেখ, কতদিন ধরে ব্যবসা ভাই?
8 বছর হয়ে যায়।
8 বছর। আপনি কি তা এই ইলিশ মাছ, তারপরে এই যে গলদা চিংড়ি, সামুদ্রিক, এই ছাড়া অন্য কোনো মাছ বেচেননি না?
জি, সব জাতীয় বেশি।
সব জায়গায় বেচেন। যাই হোক, রাজকীয় মাছ খাইলাম আসলে ইলিশ মাছ খাওয়ার সামর্থ্য মানে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাড়ে। এটা কত করে কেজি?
এগু তো 250 করে বেশি আমরা।
1200 করে। বড় সাইজ কোনটা ওটা? এটা কত করে কেজি?
এগু বেশি 1500 1600।
1500-1600 টাকা কেজি। আপনারা মাছটা দেখুন, পুরা চন্দনা মাছ, চন্দনা মাছ। চন্দনা বলতে আমি কই আপনারা, আমরা আগে চন্দনা কইতাম যেটার মাঝে ডিম নাই। ইলিশ মাছ তো অবশ্যই আপনি কইতে পারবেন এটা চাঁদপুরের না বার্মিজ না অন্য জায়গার মাছ, বরিশালের।
বরিশাল।
যাই হোক, মানে খুব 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 সুন্দর মাছের সাইজটা দেখছেন নি। আসলে ওখানে আর ইলিশ আমরা কিনিয়ে খাইতে পারি না। যাই হোক, আমি বাইর লগে মাতলাম। কয়টা থেকে বইন সকালে?
সকাল 10টা থেকে রাত 2টা।
কয়টা পর্যন্ত চলে? প্রায় 2টা পর্যন্ত। এই বাজারে এখন প্রচুর মহিলা আছেন, আইন বাজার করেন, মানে তারা কোনো সময় কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না।
জি না,
ইনো ডেইলি বইলে কত টাকা দেওয়া লাগে?
220 টাকা।
মানে কারেন্ট শো 220 টাকা।
জি
220 টাকা খালি অনর বাড়া, এরপরে আপনার খাওয়া আছে,
জি, আরো অনেক আছে খরচ।
খরচ আছে, এত কিছুর পরে ফুসায়
জি ইনশাল্লাহ।
না ফুসাইলে তার বইয়ে হইতো না। ও হচ্ছে শাহপরান বাজারের অবস্থা। শেষ না পর্যন্ত লগে থাকুন যেন আরো অনেক কিছু দেখবা।
Haatbazar অনুষ্ঠান লইয়া আজকে আমরা ইসলাম শাহপরান, শাহপরান দরগা গেট যেই বাজার, এই বাজারও আপনারা জানেন যে শাহজালালের পরেই শাহপরানের কতখান গুরুত্ব আমরা গেছে আমরা জানি। শাহজালালের নাম উচ্চারণ করলেই আমরা শাহপরানের নাম উচ্চারণ করি। শাহজালাল আমরা জিয়ারত করতে আইলেই শাহপরান আই। এই শাহপরানের বাজারটা আপনারা দেখাইলাম, অনেক পুরান ঐতিহাসিক একটা বাজার। যদিও নতুন বাজার পুরান বাজার অনেক অনেক ডিফারেন্স হয়ে গেছে কি, পুরান বাজারটা আগ থাকি আরও টান হইতো আসিল, বাট এটা হইছে না, নতুন বাজারটা টান হয়ে গেছে কি, সব মানুষ নতুন বাজারে দেখছেন। আর পুরান বাজারটা সকালে মোটামুটি 12টা পর্যন্ত থাকে, এরপরে আবার বিকালে সন্ধ্যার পর থেকে আবার জমজমাট হয়। নতুন বাজারটা মোটামুটি সকাল 10টা থেকে আরম্ভ করিয়া সারাদিন ওই টুকটাক বেচা কিনে হইতে থাকে। আর যেই জিনিসটা আমার কাছে খুব মানে ভালো লাগছে না, খারাপ লাগছে কথাটা কইতাম পারতাম না, বাট ভালো লাগছে না যে ভাব গাম্ভীর্য জায়গার মাঝে আজকে অবস্থাটা দেখুন, একটা বাজার অনেক পুরান বাজার, কিন্তু আস্তা রাস্তাটা দখল করে রয়েছে দোকানে গাড়িয়ে। এটা আসলে দেখতে আমার কাছে খুব খারাপ লাগে, কারণ এই শাহপরানের দরগাত পৃথিবীর বিভিন্ন জায়গা থাকে, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন জায়গাতেই মানুষ আইন, বাংলাদেশের সব অঞ্চলের মানুষ এই আইন জিয়ারত করাত। শাহজালাল যারা আইন তারা চিন্তা করেন শাহজালাল যখন আইসি তো শাহপরান গিয়াও দুই রাকাত নফল নমাজ পড়িয়া কিছু ইবাদত বন্দেগী কর্ম বইয়া। এই যে এলাকাটা যে একটা ভাব গাম্ভীর্য আছিল, যে একটা আগে আমরা খুব ডর করতাম, আমরা ছোটোবেলা যখন খুব ডরাইতাম ইনো আইতে, কারণ ইনো লামিয়ে আমরা আঠিয়া যাইতেই তো মানে গা ছমছম পড়তো। তখনও শাহপরানের মাজারও গেলে কিন্তু খুব নিজে যদি একটু পায়ে পরিষ্কার না থাকি, মানে পবিত্র না থাকি, তেই মনের মাঝে খুঁতখুতি আয়, আল্লাহ কি তৈব কি তৈব, সবসময় এই ডরটা থাকে। চাই আমরা সবসময় পবিত্র হইয়া এইসব জায়গায় যাইতাম এবং যারা ইনো শায়িত আছেন সবাই লাগি দোয়া করতাম। আর খারাপ লাগে যখন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ আইন আইয়া যখন দেখেন যে এই জায়গাটা এত অপরিকল্পিতভাবে এই ওভারব্রিজটা করা হয়েছে, এক একটা সিঁড়ির স্টেপ একজন মুরব্বী মানুষ কিন্তু উঠিয়া পার হইতে পারতো না। এই ওভারব্রিজটা আরও লম্বা হইতো আছিল এবং ওভারব্রিজের মুখও গাড়ি পার্কিং করা, সিএনজি পার্কিং করা, আমরা যাইতাম পারি না, আমরা অনেক কষ্ট করিয়া উঠিয়ে আইছি। আর দেখা তো এই গাছটার জন্মে গেছে, এই হচ্ছে অবস্থা। আমরা আসলে বদনাম করাত নাই, আমরা শুধু ওটা আপনারা জানাইতাম সারাম যে আমরা এই জিনিসগুলো মানে জিনিস হয়েছে খুব সুন্দর কিন্তু অপরিকল্পিত। এটার পরিকল্পনা নিয়ে করিয়া করা উচিত আছে যাতে সবাই এটা পার হইতে পারে স্বাচ্ছন্দ্যভাবে। আপনি রাস্তা মাঝখান বন্ধ করেছেন, তো এই জায়গাটা সুন্দর করতা যাতে মানুষ স্বাচ্ছন্দ্যভাবে আইতে পারে যাইতে পারে, ইলাখান নাই। আর সিলেট টু তামাবিল এবং জাফলঙ্গর যেই রোডটা, এটা অত্যন্ত ব্যস্ত একটা রোড। এই রোডের মাঝে এই ইলাখান একটা ব্রিজ এত উঁচা সিঁড়ি দিয়া করা আসলে আমার কাছে মনে হয়েছে ঠিক হয়েছে না, জানি না আপনার কাছে কিলা লাগলো বাজারটা। আমার কাছে খুব ভালো লাগছে। আর শহরের বাজার তো সবসময় জমজমাট, আশা করি ভালো লাগছে। আগামী অনুষ্ঠানও আবার দেখা হইব, ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, নিরাপদে থাকবা এবং অবশ্যই চ্যানেল এসের হাট বাজারের লগে থাকবা।